সাংবাদিক বলে ভাই আমি একদম পেশায় সাংবাদিক সকালবেলা রিপোর্ট লিখবো তো কি লিখবো একটু বলেন না এদের অপরাধ কি ফলির বলে না এরা মারাত্মক অপরাধী অপরাধের কথা বলা যাবে না সাংবাদিক বলে ভাই আপনি বলেন তারপর অপরাধ কি লোকটা বলে সাংবাদিক আমার কোনো অপরাধ নেই আমার অপরাধ এই যে আমি মনের দুঃখে কাঁদছিলাম আজ আমরা কাটতেও পারি না কাটবেন বলবে ওদের জন্যে কাটছে হাসতেও পারছি না হাসবেন বলবে আমাদের জন্য হাসছে হাসি কান্না বন্ধ করে বসে থাকবেন ধরে নিয়ে যাবে কোন জায়গায় যাওয়ার কায়দা নেই এখন আমার চোখ করে বসে থাকা ছাড়া উপায় আছে যে আয়াত পড়েছি আমার মনে হয় এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান একেবারে বিরুদ্ধে যাবে এখন আয়াতকে বাদ দিয়ে দেবো আমার শরীরে যদি লাগে এই ভাইয়ের শরীরে লাগে তাও বলাই লাগবে কারণ করানের কথা নাকি এবার আমি শুরু করছি কারো গায়ে লাগলে আমার কিছু করার নেই ভাই আপনি নিয়ে আসলেন কেন জবান ছেড়ে পড়েন শয়তান যদি আশপাশে থাকে ও পালাবেলা হি মেনা সাহিত্য বিস্মিল

এখানে কোন বেঈমান আছে নেই এই বেঈমান আছে কিনা দেখি তো হাত তোলেন যদি হাত না তোলেন এবার আমি জানাচ্ছি ইয়া আজ্জোহাল্লা দিয়ে না আমানো অহে যারা ইমানের দাবি করো পড়া করান শরীফ গবেষণা করে একটা পাওয়া গেছে অন অনব্বই জায়গায় তার শ্রে মফাস লিখেছেন ফিজিদ আলিল করানে আল্লামা মা সাজ্জেদ কৌতুক রহমতুল্লা হে তিনি বলেন মানুষকে আল্লাহ ডাক দিলে বলেন আর যখন শুধু ইমানদারকে ডাক দেন তখন তার কুড়তি হাতুষা করে বলেন ডাক দেওয়ার পরে বলেন কি ইমানদারকে ডাক দিয়েছেন এই কারণে কান লাগাবেন এখানে শিক্ষা শিক্ষাস কারীম জানিয়েছে কেন আল্লাহ ইমানদারকে ডাক দিলেন দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের দুইশো সাতষট্টি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে ছাপ্পান্ন সাতান্ন নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন ইমান যারা এনেছে আমি আল্লাহ নিজেই তাদের বন্ধু হয়ে গেছি আমি আল্লাহ যদি কারোর সাথে বন্ধুত্ব করি আমার একটা দায়িত্ব আছে কি সেটা এই মানুষগুলোকে আমি অন্ধকারের রাস্তা থেকে বের করে আলোর দিকে নিয়ে আসি যেহেতু ইমানদার আল্লাহর বন্ধু অন্ধকারের রাস্তাগুলো থেকে আলোর দিকে নিয়ে আসার দায়িত্ব কার ইন্না আলাইনা লাল কারণ হেদায়েত দেওয়া এটা আমি আল্লাহর কাজ ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলিয়ো মিন হাজায়ির দুনিয়াতে অসংখ্য বাঁকা বিপদ আছে এর ভেতরে সাজা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ এখন যে মাত বহু বহুবচন এটা কিন্তু এই পানির নিচের ঘরের ভেতরের রাতের এই অন্ধকার না এই অন্ধকার মানে মানুষের তৈরি করা নিয়ম কানুন পরিবার সমাজ রাষ্ট্র চালাতে গিয়ে মানুষ যা বানিয়েছে মানুষের তৈরি করার নিয়ম নীতি দিয়ে পরিবার সমাজ রাষ্ট্র চালানো বাদ দিয়ে আল্লাহর ইসলামের দিকে আসা লাগবে তাহলে বন্ধু থাকা যাবে এখন আপনি আল্লাহর বন্ধু আছেন কিনা নিজের সাথে মিলান কি নাম ধরা লাগবে জোর করার বিষয় না জোর করে সব কাজ হয় না আপনি আল্লাহর আছেন কিনা এই এই প্রমাণ নিয়ে গবেষণা করেন তো বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান শুধু কাটা আছে তাই আল্লাহর বন্ধু হিসাব করলে একশো জনের একজন কথা বলুন অধিকাংশ মানুষের সেন্সাস ওইদিকে অল্লে আউলিয়া যারা কাফের এদের বন্ধ হচ্ছে তো আগত এখনই ইসলাম থেকে ডাক দিয়ে আলোর দিকে থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে আগেই বলেছে অন্ধকার মানুষের তৈরি করা নিয়ম কানুন এর চাই তার নাম ধরে বলার কিছু নেই এরপরও যদি বলেন কে হুজুর আমি বুঝতে পারছি না এদিকে আসেন আপনাকে ছড়িক কোদাল দিয়ে বোধ কোরআন দিয়ে যদি কেউ হেদায়ত না পায় আল্লাহর কসম ওর কপালে হেদায়ত নেই ও জাহান নামে যাবে এটা যদি আপনাকে হেদায়ত দিতে না পারে মনে করবেন আপনি কি আল্লাহ জাহান নামে দেওয়ার জন্যই বানিয়েছে এ চাইতে আর কি দলিল প্রমাণ দেওয়া যায় বলেন আমি সেই দিকে যাচ্ছি আশা করি যারা শুনছেন আজকে দুনিয়া যেহেতু থাকার জায়গা না আপনি একশো বছর হোক দেড়শো বছর হোক মারা যাবেন মাস্ট বি সোজা যখন হবে নি এখন সোজা হন কাজে লাগবে ওই মরণের পরে যতই সোজা করে চকলেটের মতো লম্বা করে দেওয়া হয় তখন কোনো কাজ নেই যদি এখন কেউ সোজা না হয় এর পরেও যদি মানুষের তৈরি করা আইন কানুন নিয়ে রাজনীতি কেউ না ছাড়ে আমি ফতোয়া দিয়ে যাচ্ছি ও মরণের পরে বিনা হিসাবে জাহান্নামে নামে যাবে ও যদি জান্নাতে যাই কোরআন শরীফ মিথ্যা এই কথা বলেন বখারি শরীফ লেখার আগে ইমাম বোখারি একটা কিতাব লিখেছেন আলাদা বল মোফরাদ ছয় নাম্বার হাদিসের তিন নাম্বার পয়েন্টে আছে যে মানুষগুলো পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি দিয়ে জীবন চালিয়েছে ও পরিবার হোক সমাজ হোক রাষ্ট্র হোক ও মারা যাওয়ার পরে বিনা হিসাবে আল্লাহ জাহান নামে দেবে হিসাবও নেবে না এই হাদিসটা একটু বাংলাদেশের সাথে মিলান আমার সাথে আপনার সাথে মিলে যাবে অধিকাংশগুলোই। আমি আর নিচে নামলাম না এরপরে যদি কেউ না বোঝেন আমার কিছু করার নেই আল্লাহর বন্ধু থাকবেন আর ওই কাজ করবেন আল্লাহ বন্ধুত্ব হিসাবে ইমানদারকে ডাক দিয়ে এবার ঘোষণা দিচ্ছেন ইত্তাকল আমি আল্লাহকে ভয় করো খুব শটে বলছি খেয়াল করে শোনেন ভয় করার কথা বললেন কাকে এই শব্দটা নিয়ে আজ সারা পৃথিবীতে আমি যতগুলো রাষ্ট্রের খবর জানি প্রায় দুইশো আঠাশটা সারা পৃথিবীতে অধিকাংশ রাষ্ট্রে এই তাকওয়া নিয়ে ভেজাল আগে ভেজাল ছিল জিকির নিয়ে ওটা এখন কেটে গেছে আস্তে আস্তে এখন ভেজাল তাকওয়ানি আমরা মনে করি তাকওয়াবান বান বুজুর্গ ওই লোকটা দা দাড়ি বড় বড় জোব্বা বড় পাগড়ি বড় হাতে তসবি আছে দুনিয়ার কোনো খেয়াল নেই এটাই মনে হয় বুজুর্গ নাকি বলেন বুজুর্গ কে এ কথা বলবে কে কোরআন শরীফ বলা লাগবে যে এটা বুজুর্গ বিশ্ব নবীর মতো বুজুর্গ দুনিয়া আসবে আর আমার কথা বলছেন তো ভাই দুনিয়াতে নবীর মতো বুজুর্গ আসবে এসেছে রাত বেশি হয়েছে জেনে ঘুম লাগছে নাকি আল্লাহর নবী কোন বুজুর্গ ছিলেন আর ভারত পাকিস্তান বাংলাদেশে কোন বুজুর্গ তৈরি হচ্ছে একটু কান লাগান হোদাই বিয়া নিজের চোখে দেখি আসলাম নবীজি সন্ধি করেছিলেন যে জায়গায় আল্লাহর নবী চোদ্দ সাহাবি আসলেন হোদাই হজ করার জন্য এরা মক্কায় ঢুকতে দেবে না ওসমানকে পাঠিয়েছে ওসমানকে আটক করে বলেছে ওসমানকে হত্যা করা হয়েছে এ কান্না গান এখানে শিক্ষা বের হবে বা আল্লাহর নবী ডাক দিলেন সাহাবিরা তোমরা কত আসো এখানে বলে আমরা তেরোশো নিরানব্বই জন আছি এখনো ওখানে এখন একটা বাবলা গাছের চারা আছে পাশে একটা মাসজিদ কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছে তাহাতা সাজারতি ফালিমা মাফি কুলুবিহিম ফাংজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতাহান ক্বরিবা সূরা ফাতিহা 26 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনের 18 নাম্বার আয়াতের শেষের অংশে এটা আছে আল্লাহ বলেন ওই বাবলা গাছের নিচে নবী আপনার হাতে হাত দিয়ে যারা শপথ বাক্য পাঠ করেছে আমি আল্লাহ তাদের উপরে আমার কুদরতি হাতটা দিয়েছিলাম শুধু সোভান আল্লাহ পড়ার জন্য বলি না এবার আমি শিক্ষা দিচ্ছি হজ যারা করে এখানে দুই জনে হাসি এহরামের কাপড় পড়ার পরে শরীর চুলকানো জায়েজ নেই মাথা চুলকানো জায়জ নেই কারণ একটা পশম যদি খুলে পড়ে দম দেওয়া লাগবে কি বলে অত নিজে সাবিদেরকে বললেন এহরামের কাপড় যারা পড়েছে খুলে ফেলো উনি কি জানতেন না এহেরামের কাপড় খুললে আমার হজ মাটি মারা যাবে জানতেন না কেন খোলালেন খুলিয়েছেন এই জন্য পরে হজ আমি করে নেব দম দরকার দিয়ে নেব কিন্তু নিরাপরা একটা মানুষকে বিনা অপরাধে ওরা ওসমানকে হত্যা করেছে এটা আন্দাজে না বিনা অপরাধে মারলো কেন যে নবী তাফে পাথর খেয়ে দোয়া করেনি আর ওদের ময়দানে দাঁত পড়ে গেছে বরদোয়া করেনি হোদাই বিয়াতে আল্লাহর নবী সেই নবী সাবিদেরকে কাফনের কাপড় খুঁড়িয়ে ফেলছেন নিজে হেরামের কাপড় পর্যন্ত খুলে সাবিদেরকে বললেন আমার হাতের ওপরে হাত দাও বায়াত গ্রহণ করো শপথ বাক্য পাঠ করো ওসমান হত্যার বদলা না নিয়ে মদিনায় ফিরে যাব না শুধু আল্লাহ বোকবার না এখানে শিক্ষা কি বলেন বিনা অপরাধে বিনা কারণে কোন মানুষকে কেউ যদি হত্যা করে রায় দেয় নবিচিরস্ত্র ছিলেন অস্ত্র ছিল না তারপরও তিনি শপথ করছেন তেরোশো নিরানব্বই জন মানুষ নিয়ে হত্যার প্রতিশোধ না নিয়ে দেশে যাব না এই বাংলাদেশে আছে আছে সেইটারই করা জায়গা পাও না কত মানুষ গম হয়ে যাচ্ছে খুন হয়ে যাচ্ছে কত মানুষের রায় হয়ে যাচ্ছে আর আমরা বলছি যে যা করছে করুক গা এর নাম হদাই বিয়া না নিজের চোখে যেটা দেখেছি ওই হদাই বিয়া শোনালাম আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা কাতা তাহাতাশ সাজারতি। এই তাহাতার সাজারা গাছের নিচে এটা মানে বাবলা গাছ দুইটা গাছের নাম তাপসি আছে খেজুর গাছ অথবা বাবলা গাছ ওখানে এই বাবলা গাছের চারাটা এখনো আছে এই গাছের নিচে আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত নিচ্ছে আমি আল্লাহ তাদের ওপরে খুশি হয়ে গেছি আল্লাহ কখন খুশি হয় আপনি টের পাচ্ছেন না বিনা অপরাধে কাউকে অত্যাচার করা হবে জুলুম নির্যাতন করা হবে আর আপনি বসে বসে আঙ্গুল চুষবেন কে হয়ে যাবে আপনার উপর আল্লাহ রাজি খুশি হবে না আর আল্লাহ ওই জায়গায় তখন অন্যায়ের বিরুদ্ধে মানুষ সচ্চার হয় কথা বলেন হ্যাঁ বসেন আমার যতটুকু জ্ঞান আছে এই হোদায় বিয়াজ যদি বাংলাদেশে আসতো শুধু ইতিহাসই পড়ি আমরা এখান থেকে যদি এই শিক্ষাটা নিতে পারতাম বাংলাদেশে একটা মানুষ আজ গম হতো না হারিয়ে যেত না কথা বলছেন না কেন একটা কথা যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন গ্যারান্টি দিয়ে দিয়ে যাচ্ছি যাচ্ছি চ্যালেঞ্জ আর কথা বলবো না আমার বয়স অল্প লেখাপড়া যা ছিল বাংলাদেশে একেবারে কম করি নাই চ্যালেঞ্জ এমনিতেই নাই বিয়াল্লিশটা তাফসিরের মতো তাফসির আছে বাংলাদেশে প্রায় আমি কমিতে পড়েছি আলিয়ায় পড়েছি বিশ্ববিদ্যালয় শেষ করেছি এখন ডক্টরেট করার জন্য সার্টিফিকেট জমা দিয়েছি মনে করছেন হুজুর ছোট যা বলে বলো আপনি মিলান তো একটা কথা ভুল প্রমাণ করতে পারেন কিনা কোন আলেম নিয়ে আসবেন নিয়ে আসেন আর যদি প্রমাণ করতে না পারেন ভুল তাহলে আপনার মেনে নেওয়া লাগবে কি বলেন আর যদি মেনে না নেন বেকারে মাহফিল দিয়েছেন কোন কারণে লোক দেখানোর জন্যে তাহলে এখন থেকে সিদ্ধান্ত নেন এলাকায় যদি কোনো অন্যায় অফিসার সে একজন হোক কিছু যদি হয় সচ্চার হওয়া লাগবে নবীজি সচ্চার হয়েছেন জীবন দেওয়ার জন্য তেরোশো নিরানব্বই জন মানুষ প্রস্তুত ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে আজ বাংলাদেশে যদি আমরা এইরকম কিছু করতে পারতাম রাম বাম উল্টা পাল্টা পথ দিয়ে পালাতো বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ এর নাম বুজুর্গ এ বুজুর্গ এখন দেশে আছে বুজুর্গ হওয়ার জন্য দুই নাম্বার লক্ষণ হোদায় বিয়া থেকে দেখলাম অনেকগুলো জায়গা আছে এখন মার্ক করা আল্লাহর নবী ডাক দিয়েছেন সাহাবিরা ওসমান কে ওরা ছেড়ে দিয়েছে ঠিক কিন্তু রাতের বেলা আসবে যুদ্ধ একটা কৌশল প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য বিচক্ষণতা অর্জন করা লাগবে বিভিন্ন সাইড দিয়ে ভয় দেখানো লাগবে ওদের অন্তরে ভীতি সৃষ্টি করা লাগবে এই জন্য তোমরা পায়খানা বানাও কম আর চোলা বানাও বেশি গভীর রজনীতে দুইজন গুপ্তচর এসেছে এসে দেখে শুধু চোলা মানুষ চৈদ্দ বানিয়েছে চৈদ্দ হাজার চোলা ওরা কয়েক হাজার কোনার পরে বসে দরকার নেই চোলায় যদি হয় এত তাবুর ভেতরে মানুষ আছে কত ফিরে গেছে ভয় ডাক দে বলে নেতা আবু সফিয়ান পারলাম না মানুষ গণনা করতে বলে কেন সুলা শত দুই তিন হাজার গণার পরে আর গণনা করতে পারলাম না কি করা যায় এবার যাও দুইজনকে তোমাদের পাঠালাম মানুষ গণতে তোমরা চোলা গুনেছ সকাল বেলা এসে দেখে এক একটা পায়খানার সামনে প্রায় দেড়শো দুইশো মানুষ নবীজি জানিয়েছিলেন মানুষ চোদ্দ হাজার চোদ্দশো পায়খানা বানাবো চোদ্দটা ওরা এসে পায়খানার লাইন গুনতেছে দুই তিন লাইন গুনার পর বছর দরকার নেই পায়খানায় যদি এই মানুষের লাইন হয় তো তা ওর ভেতরে কত ভয়ে চটে গেছে দৌড় দিয়ে চলে আল্লাহর নবী কথাটা বললাম কেন এক আন লাগান নবীজির বিচক্ষণতা ছিল নবী বদ্রীমান ছিলেন আল্লাহর নবীর দূরদর্শিতা ছিল আল্লাহর নবী সমর্পিত ছিলেন প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা লাগবে আজ পৃথিবীর সব জায়গা রাম আর বামদের হাতে এদেরকে ঘায়েল করার জন্য এদেরকে দুর্বল করার জন্য কিছু আমাদের হাতে নেই এই যে স্যাটেলাইট গুলো একটা আমাদের হাতে আছে ওরা যেটা নিয়ে আমাদের চরিত্র গুলো ধ্বংস করে ফেলছে আজ ফেসবুক যারা ব্যবহার করে ইন্টারনেট যারা ব্যবহার করে ইউটিউব টিউব ম্যাট ভারত থেকে আসা করা পরা পত্রিকাগুলো ভারতের ওই ছত্রিশটা চ্যানেল সহ সব কিছু ওদের হাতে আর আমরা বলছি সব হারাম আমরা সেই লাইলাহাই লাল্লা নিয়ে আপনি যদি এই লাইলাহাই লাল্লাহটা প্রতিষ্ঠা করতে চান প্রচার মাধ্যমগুলো দরকার আছে না নেই আল্লাহর নবী যেদিন নবোদ পেয়েছিলেন সাফা পাহাড় তো নিজের চোখে দেখলাম বিশ্বনবী ওই পাহাড়ে উঠে লাল কাপড় উড়িয়ে দিলেন তার মানে ওই সময়ের প্রযুক্তি ওই সময়ের স্যাটেলাইট ছিল লাল কাপড় কেউ বিপদে পড়লে লাল কাপড় ওড়িয়া দিত মানুষ মানে কত লোকটা বিপদে পড়েছে সবাই আসতো আল্লাহর নবী যদি ওই সময়ের প্রযুক্তি ব্যবহার করে কালেমার দাওয়াত দিতে পারে আজ বাংলাদেশে পত্রিকার মাধ্যমে ইউটিউবারের মাধ্যমে স্যাটেলাইটের মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে কোরআনের দাওয়াত প্রসার করা ফরজ আর মানে হারাম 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 করতে করতে নিজেও হারাম হয়ে গেছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সদাই সে থেকে আপনি বড় হুজুর না না কয়জন বললেন বাকিগুলো তো খোঁজ খবর রাখেন না তাই কাবার ইমাম শুধু ইমাম না মক্কার অম্বল করা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মক্কার প্রশাসনের তিনি প্রধান প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছে তার রায় অনুযায়ী মানুষের জীবন মরণের ফায়সাল্লাহ হয় তিনি রায় দেন বিচারপতি হিসাবে তিনি শুধু ইমাম না আজ তিরিশ বছর কাবার ইমামতি করছে আজ পর্যন্ত একটা লোকমা দিতে পারে না তার পেছনে নামাজ পড়লে মনে হয় কোরআন শরীফ এখনই নাজির হচ্ছে আমি আটবার পেয়েছিলাম তাকে এইবার সিহারা দেখলে মনে হয় নূর ঝরছে সেই লোকটা যখন বক্তব্য দেয় সেমিনারে সেম্পোজিয়ামে কাবা শরীফে যখন খোদবা দেয় এই যে হাজার খোদবা দিল এবার ওটা ইউটিউবে টিউবমেটে ফেসবুকে ইন্টারনেটে সারা বিশ্বে এক সেকেন্ডে ছড়িয়ে গেছে উনি কি জানতেন না যে আমার চেহারা যদি ইন্টারনেটে দিয়ে দেয় পৃথিবীর মানুষ দেখলে আমার গোনা হবে জানতেন না এই কথা বলেন না কেন কোন কারণে ছড়িয়ে দিলেন বলেন তার নিয়ত তো খারাপ তার চাইতে আপনার বুজুর বড় বেশি হয়ে গেছে মন অত সংকীর্ণ আপনার ইসলাম প্রচার করার জন্য একটা মাধ্যম আমাদের হাতে নেই মানে বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ নবীর কৌশল ছিল হজরত অমর ছিলেন প্রধান বিচারপতি আজ বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান বিচারপতি একজন হিন্দু বলেন সব দশটা মনে হয় সিনহার ঠিক দোষ আমাদের একটা জগবতা নাই আমাদের আজ এসকেস এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনারা তো বারান্দায় যেতে পারবেন না উনি শৈলেকে হুজুর বানিয়ে খেজুর বানিয়ে বসে আস। কে বলেছে আপনি শৈলেকে হুজুর বানানো লাগবে ওরা ইসলাম ধ্বংস করার জন্য যা ব্যবহার করছে ওয়াইদউ লাহুম মাসতাতুউতুম মিন কুওয়াতি ওমির রিবাতিল খায়ল সরানফাল 10 নাম্বার পারা 3 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 60 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে এই খায়ল মানে শত ঘোড়া না খায়ল মানে ইন্টারনেট খায়ল মানে ফেসবুক খায়ল মানে ক্ষমতা খায়ল মানে ডাক্তারি যা ধরবেন আধুনিক তাফসীর যেগুলো বের হচ্ছে গুলো পড়েন তো পড়াশোনা তো করেন ওর বাবা যা বলো তাই বিশ্বাস করে ঠিক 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 খায়লের ব্যাখ্যা এরা 99টা অর্থ দিছে তাফসিরে মনিশে ঘোড়া নিয়ে পড়িয়াস ঘোড়া এখন চলে এখন চলছে ইন্টারনেট এখন চলছে কম্পিউটার এখন চলছে কামান এখন চলছে অ্যাটম এইগুলো আজ হাতে নেওয়া দরকার আজ একটা ডাক্তার আমাদের হাতে নেই আছে ডাক্তার সব ডাক্তার এখন রাম মামদের ছেলে মেয়েরা আর আমরা আঙ্গুল চড়ছি ছেলেকে হুজুর বানিয়ে একটা খেজুর মসজিদে বসিয়ে রেখেছি কি হবে হুজুর দিয়ে পৃথিবী পরিবর্তনের জন্য যে সমস্ত সিস্টেম গুলো হাতে নেওয়া লাগবে শুধু দাঁড়ি মুখে নিয়ে জব বাগায় দিয়ে পাগড়ে মাথায় নিয়ে পীর হওয়ার নাম ইসলাম না আপনার একটা যোগ্যতা নেই কি দিয়ে চালাবেন দুনিয়া বলেন বাংলাদেশের একটা ডিসি আমাদের হাতে নেই একটা এসপি নেই একটা ওসি নেই একটা টিওনো নেই একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা বৈজ্ঞানিক নেই একটা পাইলট নেই কিচ্ছু নেই উনি শুধু সোভান আল্লাহ মায়েরও খেয়েছে সেই রকম নবীজি বদরের ময়দানে যাওয়ার সময় সাহাবিদেরকে বললেন অস্ত্র নেই কার কার বস হুজুর আমার এদিকে আসো খেজুর গাছের বাকল নিয়ে আস খেজুর গাছের বাকল হাতে ধরিয়ে বলছে এটা অস্ত্রের মতো কাজ হবে ময়দানে যাওয়ার সময় খালি হাতে না খেজুর গাছের বাকল নি হলে যাওয়া লাগবে আর উনি ময়দানে গেছে তো অসবিনি একটা কথা ভুল প্রমাণ করেন তো করেন কোন কারণে আপনি তসবি নিয়ে আসবেন ওরা কামার নিয়ে আসতেছে ওরা অ্যাটম বোম নিয়ে আসতে আর উনি তসবি নিয়ে সুবহান পড়ছে করে ফেলবেন মেরে এই নবী যাইতে আপনি বড় বুজুর্গ নবী জানতেন না যে বদরের ময়দানে ওরা আসতেছে সাজগজ করে আমরা একটু তসবি নিয়ে যাই পারতেন না কোন কারণে অস্ত্র নেই তারপরও বলে খেজুর কাছের বাকল নিয়ে আস। ইসলাম বলতে ইসলামের হর্ষায়ও বোঝে না এখন যদি বলেন হুজুর আপনি বেশি বোঝেন আমি বেশি না ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে আপনি নিজে ইসলাম বানাবেন অন্য নাম ইসলাম না মক্কা মদিনায় যা করেছেন ওইটাই ইসলাম নাকি আপনি বেশি বোঝেন ছেলেকে ডাক্তার বানাতে হবে বগুড়ার লোকেরা কান খাড়া করে শোনেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রচার করার জন্য প্রসার করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় বৈজ্ঞানিক হয় ডিসি হয় একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার দশ লাখ বিশ লাখ বিশ লাখ টাকা আল্লাহ রাস্তা দান করা সব হবে কিন্তু প্রথমে তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন যতটুকু জানলে ইসলাম মেনে চলা যায় অতটুকু জ্ঞান তাকে শিক্ষা দেন এরপর আপনি টিওনও বানান ওসি বানান এসপি বানান ডাক্তার বানান কোন অসুবিধা নেই আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবে